আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা নাকি লেবরা সিম ইউজ করেন এবং লেবরা সিমের ভাষা ব্যালেন্সগুলো আরবি আসে। ধরুন আপনি একটা নতুন সিম কিনছেন, সেটার ব্যালেন্স চেক দিয়ে গেছেন, আরবি আসতেছে, বা আপনি প্যাকেজ কিনবেন, যখন কোনো কোড ডায়াল করে অপশনে যান তারপরে কিন্তু সকলগুলো আরবি চলে আসে। তো আমরা তো আর আরবি বুঝি না, ঠিক আছে? তো যারা আরবি বুঝেন তারা তো করতে পারেন। তো 99% লোক আছেন যে আমরা যারা আছি আরবি বুঝি না। তো আরবি বুঝলেও চাই যে ভাষাগুলা ইংলিশ করে নিতে, অথবা ব্যালেন্সের যে লেখাগুলো আছে বা কোনো কোড ডায়াল করে যদি অফারগুলো দেখতে যায় সেখানে আরবি চলে আসে। তো এটাকে কীভাবে আপনারা ইংলিশ করে নেবেন, তো সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি লেবরা সিমের সেটিংসটাকে আরবি থেকে ইংলিশ করতে চান তাহলে ভিডিওটা দেখতে থাকুন। মাত্র 10 সেকেন্ডে কিন্তু আপনারা এই কাজটা জেনে যাবেন যে কীভাবে এই কাজটা করতে হবে। তো আমি চলে যাবো আমার ফোনের ডায়াল প্যাড অপশনে। ডায়াল প্যাডে আসার পরে আমি এখানে টাইপ করব *222*10# ডায়াল করে, ঠিক আছে? এটা এই নাম্বার 2টি আমি ডায়াল করে দিব। ডায়াল করার পরেই দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এই জায়গায় একটা পপ আপ চলে আসছে, আর এখানে কিন্তু লেখা আছে যে আমার ব্যালেন্সটা এবং সেটিংসটা যেটা আছে সেটা কিন্তু আরবি থেকে ইংলিশ হয়ে গেছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে খুব সহজেই লেবরা সিমের সেটিংস এবং ব্যালেন্স অফার চেকের যে অপশনগুলো আছে সকলগুলো যদি আরবি চলে আসে তাহলে কীভাবে খুব সহজেই আরবি থেকে ইংলিশ করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।